প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক অত্যন্ত জনপ্রিয় প্রোগ্রাম। এই জনপ্রিয় অনুষ্ঠানটি অনেকেই শুনে উৎসাহিত করেছেন। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবন ইতিপূর্বে আমরা 14টি পর্ব উপস্থাপন করেছিলাম। অনেক দর্শক তা শুনে উৎসাহিত হয়েছেন, প্রাণিত করেছেন। তাহলে পড়ে নিচ্ছি আজকের লোকপ্রবাদ, লোকসাহিত্য লোকজীবন। বরাক উপত্যকার এইসব ছড়িয়ে থাকা প্রবাদ প্রবচনের ভেতর দিয়েই এই অঞ্চলে মানুষের জীবনযাপন আমরা বুঝতে পারবো, তা কিভাবে তারা এগিয়ে গেছেন, তাদের সমস্যা সংকট আমরা বুঝতে পারবো। তাহলে আলোচনায় চলে আসছি। প্রথম যে ছড়াটি বা প্রবাদটি পড়তে যাচ্ছি, সেই প্রবাদের শিরোনাম সব ভালা যার শেষ ভালা তার, অর্থাৎ যার শেষ ভালো তার সবই ভালো। এই কথা বুঝাতেই এই প্রবাদ আমরা শুনতে পাই। গ্রামে গঞ্জে মানুষের লোকের মুখে এই প্রবাদ শোনা যায়। এই প্রবাদটি আমরা প্রায় শুনতে পাই, পয়লা নিজের চরকার তেল দাও, অর্থাৎ প্রথমে নিজের কাজে মনোযোগ দাও, পরে অন্য কথা। এই কথা বুঝাতে গ্রামের অভিভাবকরা এই প্রবাদ বলে থাকেন, পয়লা নিজের চরকার তেল দাও। আবার এই প্রবাদটি আমরা প্রায় শুনতে পাই গ্রামের মানুষের মুখে। বরাক উপত্যকা ছড়িয়ে রয়েছে এই প্রবাদটি, যেমন কাজ তেমনি ফল পাও, হাঁটি হাঁটি উজানে যাও। অর্থাৎ যেমন কাজ করবে তেমনই তার ফল পাবে এবং যে ধৈর্যশীল সে উন্নতি করতে পারবে। এই কথা বুঝাতে এই প্রবাদটি আমরা শুনে থাকি, যেমন কাজ তেমনি ফল পাও, হাঁটি হাঁটি উজানে যাও। অর্থাৎ ধৈর্যশীল ব্যক্তিরাই উন্নতি করতে পারে। যেমন কাজ তেমনি ফল পাও, হাঁটি হাঁটি উজানে যাও। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এই প্রবাদটি আমরা গ্রামে শুনে থাকি। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, অর্থাৎ যে দোষী সে নিজেকে ঢাকতে তার যুক্তি খাড়া করে, অর্থাৎ অনেক ঘটনা ঘটে, আমরা দেখি, সেটা বুঝাতে অভিভাবকরা বা মুরব্বীরা এই প্রবাদ বলে থাকেন, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। আবার এই প্রবাদটি আমরা প্রায় শুনে থাকি, মুরগের গলা চাপি ধরলেও হাঞ্জা হয়, অর্থাৎ সত্য কথা গোপন থাকে না। মুরগের যে মুরগ ভোরের ডাকে, তাকে গলা চেপে ধরলেও ভোর তো হবেই যথা নিয়মেই, অর্থাৎ সত্য কখনো গোপন থাকে না। একথা বুঝাতে গ্রামের অভিভাবকরা এই প্রবাদ বলে থাকেন। বরাক উপত্যকার গ্রামগঞ্জে হাজার হাজার ছড়া ছড়িয়ে রয়েছে। এইসব ছড়া থেকে আমাদের এই অঞ্চলের মানুষের জীবনযাপন আমরা বুঝতে পারি। মুরগের গলা চাপি ধরলেও হাঞ্জা হয়, অর্থাৎ সত্য কখনো গোপন থাকে না। দাঁত খেকলাইয়া বের করলেই হকলে আসে না, অর্থাৎ অনেকে অভিনয় করে হাসির, কিন্তু সত্যিকার হাসে না। কখনো কোনো জায়গায় তারা অভিনয়ের ভঙ্গিমায় হাসে, তো অনেক হাসি ঠিক হাসি নয়, যেন অনেক কৃত্রিমতা থাকে। এটা বুঝাতেই এই প্রবাদ আমরা শুনে থাকি। দাঁত খেকলাইয়া বের করলেই হকলে আসে না, অর্থাৎ হাসির অভিনয় করলেই মনে প্রাণে হাসে না। এই প্রবাদও আমরা প্রায় শুনে থাকি, অভাবে স্বভাব নষ্ট, খাওয়ায় কুল নষ্ট। এটা প্রায়ই আমরা শুনে থাকি যে অভাবে মানুষ চুর হয়, নানান পতন হয়, আবার নানা জায়গাত খাওয়ার তার বংশ লোপ হয়, অর্থাৎ অন্য জাতিতে পরিণত হয়। তো অভাবে স্বভাব নষ্ট, খাওয়ায় কুল নষ্ট, এই প্রবাদ আমরা প্রায়ই শুনে থাকি গ্রামগঞ্জে। অতি চালাকের গলায় দড়ি, অর্থাৎ অতি চালাক না হতে সহজ সরল লোকরাই বেঁচে বর্তে থাকে। অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভ করতে নেই, নতুবা মূল যেটা, মূলটা হারাতে হয়। অতিভক্তি চুরের লক্ষণ, যে নানান মাথায় চন্দন ফোঁটা দিয়ে থাকে, কিন্তু দেখা যাচ্ছে সে সব থেকে চোর বেশি, সে তার দুষ্ট বেশি, অসৎ বেশি, কিন্তু বাইরে সে অভিনয় করে যাচ্ছে। অভাগা যেদিকে যায় সাগর শুকায়, এই প্রবাদ আমরা প্রায় শুনতে পাই গ্রামগঞ্জে। অর্থাৎ হতাশা বা ব্যর্থ লোকের মুখে এই কথা শোনা যায়, অভাগা যেদিকে যায় সাগর শুকায়। অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর, এ প্রবাদ আমরা প্রায় গ্রামে শুনে থাকি। অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর। এই লোকটা অল্প সুখে এই লোকটা ব্যতিব্যস্ত হয়ে পড়ে এবং সুখ যদি আসে, দুঃখ যদি আসে, সে পাথরে পরিণত হয়ে যাবে। এটাও আমরা প্রায় অভিভাবকদের মুখে শুনে থাকি।
ইট মারলেই পাটকেল খাইতে অইব, যে তুমি আঘাত করলে তার প্রতিঘাত পাবেই, অর্থাৎ ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবেই। এক মাঘে শীত যায় না, অর্থাৎ কারো সবসময় সমান থাকে না, এক মাঘে শীত যায় না, তার কারো দুঃসময় আসে, সুসময় আসে। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কারো কারো লোকের যখন খারাপ সময় তো অন্যের ভালো হয়, এটাও বুঝাতে হয়। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এটাও গ্রামগঞ্জে আমরা শুনে থাকি। এক বাড়ার মুরদ নাই, ভাত বাড়ার গোসাই, অর্থাৎ যার কোনো ক্ষমতা নাই কিছু কাজকর্ম, কিন্তু তার খরচর, তার অপচয় দেখলে ভয় পেতে হয়। এক বাড়ার মুরদ নাই, ভাত মারার গোসাই, অর্থাৎ অপচয় সে করে থাকে, কিন্তু তার রোজগার পাতি তেমন নাই। এইভাবে বরাক উপত্যকায় ছড়িয়ে রয়েছে হাজার হাজার ছড়া, প্রবাদ। সেখান থেকে কিছু প্রবাদ আমি উপস্থাপন করলাম। আগামী পর্বে আরও নতুন প্রবাদ নিয়ে আসব। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। পরামর্শ দিন। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।